হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে ভাগ করে নেব আমাদের এক বছর আগেকার লন্ডন ভ্রমণ। জীবন ইতিহাসের পাতায় খুব যত্ন করে গুছিয়ে রাখা এই মুহূর্তগুলো কখনো তোমাদের সাথে ভাগ করার সুযোগ হয়নি, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে এগুলো ভাগ করেই নিই।
তো আমাদের প্ল্যাটফর্ম ই, হ্যাঁ প্ল্যাটফর্ম
দিয়েছে। আর একটু এগোতে হবে। এই ট্রেনটা একটু আলাদা, আমরা আগে যে ট্রেনটায় গেছিলাম
প্ল্যাটফর্ম বলছি মানে আমাদের হচ্ছে কোচ ই, সরি কোচ ই।
কোচটা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তখন প্রথম প্রথম ইউকে আসি। জুলাই মাসে এসেছিলাম গত বছরে, আর অগাস্ট মাসে বেরিয়ে পড়েছিলাম লন্ডনের জন্য। ইউকেতে এসেই যেটা প্রথমেই মনে পড়ে যে লন্ডন, ছোটো থেকেই যেটা মনের খাতায় ছবির খাতায় এঁকেছিলাম সেটাকে ভাবলাম খুব তাড়াতাড়ি সেটা নিজের চোখে দেখে আসি। তার ওপরে অগাস্ট মাসে হলো আমার জন্মদিন, তাই এক কাজে দু কাজ হয়ে যাবে। এক তো লন্ডন ঘোরা হবেই, তার উপরে বার্থডে সেলিব্রেশনটাও লন্ডনে হয়ে যাবে। তো এত কিছু এক্সাইটমেন্ট নিয়ে আর দেরি করা গেল না। তাই আমরা যখন এক মাস হয় এসেছি, ঘর বাড়ি তো পাওয়া নিয়ে তোমাদের দু তিনটে আগের ভ্লগে বলেছিলাম যে কত সমস্যা চলছিল, সব কিছু যেই সেটেল হলো তখনই আমরা সময় আর নষ্ট না করেই বেরিয়ে পড়লাম লন্ডনের উদ্দেশ্যে। এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে ভাগ করা হয়নি, কারণ যে সময় আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না। তবে ইউকেতে আসার পরপরই কিন্তু আমি ভাবছিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব। এই ভাবতে ভাবতে অনেক কটা মাস কেটে গেছে। তবে মনে একটা আশা ছিলই যে একদিন না একদিন একটা ইউটিউব চ্যানেল খুলবই। আর লন্ডনে প্রথম ঘুরতে এসেছি, সেগুলো কি শ্যুট না করে থাকা যায় বলো? তাই তো শ্যুট করে নিয়েছিলাম। তাই এতদিন ধরে ভাবছিলামই যে তোমাদের সাথে শেয়ার করব করব, আর কিছুতেই করা হচ্ছে না। তোমাদের সাথে গল্প করতে করতে এতক্ষণ আমি লিডস থেকে ট্রেনে করে লন্ডন পৌঁছে এই যে সামনে যে একটা অ্যাপার্ট হোটেল, এখানেও পৌঁছে গেলাম। আমরা আগে থেকেই এই অ্যাপার্ট হোটেলটা বুক করে রেখেছিলাম। এই যে প্রীতেশ এখন চেকিং করে নিচ্ছে। আমরা চলে এসেছি এখন হোটেলের একদম ওপরে। এখানে আমরা যেটু টিফিন এনেছিলাম সেগুলো খেয়ে নিচ্ছি। আমরা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়েছিলাম ঘুরতে।
তো আমরা চলে এসেছি, আমাদের হোটেলে চেকিং হয়ে গেছে। তো ভাবলাম শুরুতেই তোমাদের আগে হোটেলটা দেখিয়ে দিই, কারণ এরপরে ডুগু সব মেসি করে দেবে। তো এই দেখো, এটা হচ্ছে এন্ট্রান্স, এই যে হয়ে গেল এন্ট্রান্সে। এই যে ডুগুর স্টলার, আমাদের ট্রলি এখানে, আর এখানে কাবার্ড দিয়েছে। এই দেখো, প্রচুর স্পেস আছে। এখানে ছোট মাইক্রোওভেন আছে, এই দেখো আসো, এখানে ছোট, আচ্ছা সরি সরি সরি, এটা লকার, মাইক্রোওভেন না, এখানে হচ্ছে কিছু গোল্ড ফোল্ড রাখলে লকার আছে। আর এই যে এখানে হচ্ছে তোমার দিয়েছে আয়রন, এখানে প্রচুর, সরি সরি সরি, ওহো। আর এই যে আয়রন টেবিল, ও এখানে ফ্রিজ, এটা ফ্রিজ, নিচে আছে ফ্রিজার, নিচে ফ্রিজার আছে, ওপরে ফ্রিজ, এটা ফ্রিজ। আমি বুঝতে পারিনি, দেখে যেন মনে হচ্ছে যেন এটাই সব একবার আলমারির মতো লাগছে। আর এই যে এইটা দিয়েছে আয়রন টেবিল, এটা এখানে আয়রন টেবিল। আর এই যে এইটাতে লকার আছে, এই যে এখানে নাম্বার টিপে এখানে লকার, এটা আয়রন। আর এইখানে আছে জামা কাপড় রাখার জায়গা, ছোটখাটোর মধ্যে বেশ ভালো। আর এই যে পুচকু কিচেন একটা, এখানে দিয়েছে টোস্টার, এখানে হচ্ছে তোমার এটা হচ্ছে হট প্লেট বলে এই জিনিসটাকে, একবার গেছিলাম হট প্লেট। এখানে ওয়াটার দিয়েছে, চা চিনি প্রচুর দিয়েছে। এই যে এখানে আছে ইন্ডাকশন ওভেন, এখানে ইন্ডাকশন ওভেন। আর এগুলোতে আছে কাপ, কাপ আছে, গ্লাস আছে। ওপরগুলোতে কি আছে জানি না, এগুলো তো ফাঁকাই আছে, ওপরে আরো আছে। আর এইখানে এই যে ছুরি টুরি কাটলারি সেট ফেট এখানে আছে, ছোট চামচ চামচ। হ্যাঁ, এখানে ফাঁকাই আছে, কিছু নেই। এখানে বড় একটা এখানে আছে ওভেন, একটা বড় ওভেন দিয়েছে। আর এইটা হচ্ছে ওয়াশিং মেশিন। আর এর নিচে I think হ্যাঁ ডিশ, এটা নিচে এমনি বেসিনটা তলাটা দিয়েছে। আর এই যে বাসন মাজার জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এই যে বাসন মাজার সাবান, নতুন স্কচ ব্রাইট, এইগুলোতে, ও হ্যাঁ এইগুলোতে এই যে সমস্ত রান্না বান্না করার কড়াই টড়াই সমস্ত কিছু প্লেট ফ্লেট সব আছে। এটা ফাঁকা, এইখানে সমস্ত আছে, মানে ঘর থেকে কিছু আনিনি, রান্না করার সমস্ত কিছু বাসনপত্র আছে এখানেই। এটা হলো রান্নাঘর। চলো তো এই ঢুকতেই হলো তোমাদের দেখালাম। চলো এবার বেডরুম। এটা হচ্ছে উডেন ফ্লোর, দেখো এখানে ফ্লোরটা একটু আলাদা, আবার কালারটা একটু ডিপ কালার। আর এই হচ্ছে বেডরুম, যেটাকে ডুগু এক্ষুনি খারাপ করে দেবে। শুরুতে এই যে একটা বেড দিয়েছে, একটা বড় সাইজের বেড, তার সাথে এখানে একটা সাইড টেবিল দিয়েছে, টেবিলগুলো ফাঁকাই, টেবিল দিয়েছে যে বেড। আর এই যে এটা বেশ কাজের জিনিস দিয়েছে আবার, একটা বিগ সাইজের মিরর, এসি দেখছি দিয়েছে এখানে, এসি। এই দেখো বেড, বেডটা এত সুন্দর করে সাজানো আছে, ডুগু ওঠার জন্য ছটফট ছটফট করছে। এইখানে ল্যাম্প আছে, এই যে ল্যাম্প আর বেড, এই যে বেড, বেডটাকে দেখো কি সুন্দরভাবে সাজানো আছে, টাওয়েল দিয়েছে। এই যে তখন থেকে ছটফট করছে বেডে ওঠার জন্য, উঠে এই যে সমস্ত কিছু ঘাটাঘাটি করবে শুরু করে দিয়েছে। হ্যাঁ শুরু হয়ে গেছে, এবার শুয়ে পড়েছে।
এখানে বেড, এই যে সোফা, এখানে সোফা, আর এই যে টিভি দিয়েছে, এখানে একটা টিভি, এইখানে একটা সেন্টার টেবিল দিয়েছে, আর এই যে বিগ সাইজের একটা উইন্ডো, এই দেখো, যেখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এখানে বসে খাওয়ার জন্য তার সঙ্গে এই জিনিসটা খুব ভালো দিয়েছে না, এখানে বেশ দেখতে সুন্দর লাগছে। টপ ফ্লাওয়ার, এখানে খাবার টেবিল। এই ছোট্ট মতো রুম কিন্তু খুব সুন্দরভাবে দেখি ডেকোরেট করা আছে। এবার চলে আসো, এই একদম ঢোকার সামনেই হচ্ছে ওয়াশরুমটা। ওয়াশরুমটা আয়নাই আয়না। এইখানে আছে টয়লেট, এইখানে হচ্ছে বেসিন, আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া। শাওয়ার এরিয়া কি আচ্ছা এইভাবে খোলে। শাওয়ার এরিয়াটা বড় আছে, শাওয়ার এরিয়াটা বড় আছে। এটা হচ্ছে শাওয়ার এরিয়া, বেশ ভালো। বাথরুমটা দেখে বেশ আমার ভালো লাগলো জানো। আর এই যে বেসিন, ছোট ছোট এগুলো কি দিয়েছে, আচ্ছা শ্যাম্পু, কন্ডিশনার এগুলোও দিয়েছে। এটা bath and shower, shower gel এরকম চারটে দিয়েছে। এই দেখো, সরি, এরকম চারটে দিয়েছে, চারটে এখানে আছে। এই যে টিস্যু পেপার দিয়েছে।
হোটেলে কিছু খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম আবার ঘোরার জন্য, কারণ আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি, 12টার মধ্যে হোটেলে পৌঁছে গেছিলাম। তারপরে চেকিং করতে যা একটু টাইম নিল, মানে চেকিংটা একটু লেটেই ছিল, বাট আমাদের একটু আগে থেকেই কিন্তু খুলে দিয়েছিল ঘরটা। লন্ডনে ঘুরতে এসে সবার প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো লন্ডন ব্রিজ। প্রথম দিনই আমরা এসে বেরিয়ে পড়েছিলাম লন্ডন ব্রিজ দেখতে। তাছাড়াও আজকের এই হাফ ডেতে লন্ডন ব্রিজ ছাড়া অন্য আর কিছু দেখা যাবে না, কারণ লন্ডন I সেটা আগে থেকে টিকিট বুক করতে হবে, তারপরে যে মিউজিয়াম আছে সেটাও প্রায় একটা দিন লেগে যাবে দেখতে। তাই এইগুলো ভাবলাম আমরা পরেই দেখব। আজকে যেটা হবে সেটা আমরা মোটামুটি এসেছিলাম 4 দিন ঘোরার জন্য, তো ওই জন্য আজকে আমরা বেরিয়ে পড়লাম লন্ডন ব্রিজ দেখার জন্য। আমরা যে অ্যাপার্ট হোটেলটায় স্টে করেছি সেখান থেকে লন্ডন ব্রিজের দূরত্ব বাসে করে 20 মিনিট মতন। আমরা এখন পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এটাই সেই টেমস রিভার। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, যেটা কত আগে ভেবেছিলাম, কত ফোনে টিভিতে দেখেছিলাম, সেটা স্বচক্ষে দেখছি। এই যে এটাই হলো লন্ডন ব্রিজ। চলো তোমাদের আরও সামনে থেকে দেখাই।
লন্ডন ব্রিজের সামনে একদম দাঁড়িয়ে আছি। লন্ডন ব্রিজে যাব, এখান থেকে ঘুরে বেশ খানিকটা করে লন্ডন ব্রিজে যেতে হবে।
তো ভীষণ ভালো লাগছে, মানে বিশ্বাস করতে পারছি না যে আমিও কোনো একদিন লন্ডন ব্রিজের সামনে আসবো।
এখানে প্রচুর ইন্ডিয়ান এসছে দেখা যাচ্ছে চারিদিকে।
প্রচুর ইন্ডিয়ান এসেছে, আর এরকম বইয়ের পাতায়, টিভিতে সব জায়গায় দেখে এসেছি, বাট নিজের চোখে দেখবো সত্যি খুব ভালো লাগছে, এটা ভাবতে পারি।
এখানে কত লোকে বসে আছে চারিদিকে,
প্রচুর লোকে বসে আছে এখানে সামনে।
বসে এখানে এনজয় করছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে পুরো চারিদিকে নিচে।
হ্যাঁ, চারিদিকে প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেখছো প্রচুর।
আর নিচে পাশেই দেখো ওটা হচ্ছে টেমস রিভার, টেমস রিভার।
হ্যাঁ, টেমস রিভারের ওপরেই তো তোমার লন্ডন ব্রিজটা।
ওখানে ক্রুজ, রিভার ক্রুজ যাচ্ছে ওইদিকে দেখো।
হ্যাঁ, রিভার ক্রুজটা যাচ্ছে। পুরো পুরো শহরটা তৈরি হয়েছে, লন্ডন শহরটা।
আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে লন্ডন ব্রিজটা, এই দেখো।
হ্যাঁ।
এখানে এসে জানতে পারলাম যে সামনাসামনি দুটো ব্রিজের মধ্যে এই যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা হলো লন্ডনের টাওয়ার ব্রিজ, আর দূরে একটা ব্রিজ আছে সেটা হলো লন্ডন ব্রিজ। এটা কিন্তু আমরা জানতাম না, আমরা জানতাম এটা লন্ডন ব্রিজ, কিন্তু এটা হলো টাওয়ার ব্রিজ। আর দূর থেকে যেটা দেখা যায় সামনাসামনি আছে একটু দূরে, সেটা হলো লন্ডন ব্রিজ। এই যে Tower of London world heritage site. আমরা সেদিন কিন্তু টাওয়ার ব্রিজের একদম ওপরে উঠেছিলাম, কিন্তু সেদিনের দুর্ভাগ্যবশত খুব বেশি শ্যুট করতে পারিনি, কারণ ব্রিজে ওঠার পরই প্রচণ্ড বৃষ্টি আসে। তোমরা হয়তো রাস্তাঘাটটা দেখে কিছুটা বুঝতে পারবে যে রাস্তাঘাট ভেজা, মেঘলা ওয়েদার, এত জোরে বৃষ্টি পড়ছিল যে কোনো মতেই শ্যুট করা যাচ্ছিল না। আর এমন জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম যেখানে আমরা নিজেরাই পুরো ভিজে যাচ্ছিলাম, দাঁড়ানোর মতন মাথার ওপরে সেরকম কিছু ছিলই না। আমরা আর বেশিক্ষণ টাওয়ার ব্রিজের ওপরে দাঁড়াইনি, অনেকটাই রাত হয়ে যাচ্ছিল। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, কারণ এই টাইমে তো এদের সামার থাকে, রাত হতে হতে 10টা 10:30 বেজে যায়। আর এদিকে হোটেলে ঠিক টাইম মতো না ঢুকতে পারলে আবার বিপদ, তাই তাড়াতাড়ি ঘুরে আবার হোটেলেও যেতে হবে। আর এদিকে পাল ক্যাফে দেখেছি, দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। আসলে প্রীতেশের টাইটেল হচ্ছে পাল, তাই আমি ওকে না মজা করছি, এটা কি তোমার ক্যাফে? আমাদের এই দিক থেকে খানিকটা হেঁটে গিয়েই বাস ধরতে হবে, তাই ভাবলাম এই জায়গাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। সামনেই টেমস রিভার, আর তার পাশেই দেখো কি বিরাট বড় বড় বিল্ডিং। আর এদিকে গোল গম্বুজের মতন এই জিনিসগুলো জানো কি, এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের মানে এরকম ভেতরে খাবার খেতে পারবে। কি দারুণ জায়গাটা বলো, কি সুন্দর লাগছে। একবার প্রীতেশকে বললাম, কিন্তু আজকে হাতে একদম টাইম নেই, তাড়াহুড়ো করছি আমরা বাড়ি যাওয়ার জন্য। অনেকক্ষণ বেরিয়েছি, এদিকে ডুকু ছটফট করছে। এই দেখো আমি সাইড দিয়ে একটু শ্যুট করেছি, এর ভেতরে সবাই খাবার খাচ্ছে, কি দারুণ লাগছে তাই না? আর লাইটগুলো দিয়ে সাজানো আছে, এত সুন্দর লাগছে কি বলবো। এই যে দূর থেকে দেখা যাচ্ছে এখন টাওয়ার ব্রিজটা। এখন রাত হয়ে গেছে বলে না লাইট জ্বালিয়ে দিয়েছে, কি দারুণ লাগছে তাই না?
ক্যামেরা থেকে দেখে ঠিক যে কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে দেখে যেটা বুঝতে পারলাম যে দিনের থেকেও এই যে সন্ধ্যের পরে যে লাইটগুলো জ্বলে উঠল তার যে সৌন্দর্য সেটা একদম আলাদা। খুব মন হচ্ছিল যে চুপচাপ এখানে সৌন্দর্যটা অনুভব করি, কিন্তু হাতে একদম সময় নেই। এদিকে ডুগ্গু তখন আরও ছোট, 2 বছরের, তখন খুব ছটফট করছে, হাত দাঁড়ানোই যাবে না। তারপরে তো হোটেলের চিন্তা, তা না হলে হাতে যদি সময় নিয়ে আসতাম তাহলে এখানে অনেকটা টাইম স্পেন্ড করা যেত। এই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটাই হলো লন্ডন ব্রিজ।
আর ডুগ্গু চশমাটা পরো পরো বাবা। তো আজকে আমাদের লন্ডন ভ্রমণের দ্বিতীয় দিন। তো আজকে বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল 11:30। তো হ্যাঁ, একটু লেট হয়েছে, কালকে সারাদিন ঘোরাফেরার পর অনেকটা টায়ার্ড ছিলাম, উঠতে একটু লেট হয়ে গেছে। তো এখন 11:30, এখন থেকে বেরিয়ে পড়ছি। দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা বেরোচ্ছি, একেবারে ওই ভাত টাত খেয়ে নিয়েছি ঘর থেকে। আবার বাইরে যদি কিছু খাই তো বাইরে খাবো। আর তাই আজকে সারাদিনে মোটামুটি ঘুরবো, ঘুরে টুরে রাত্রিবেলা বাড়ি আসবো।
দ্বিতীয় দিনে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম লন্ডনের মিউজিয়াম দেখার জন্য।
আমাদের এখান থেকে একটা বাস ধরতে হবে স্টিফেন স্ট্রিটের জন্য, ওখান থেকে 5 মিনিট হেঁটে।
হ্যাঁ, এখন স্টিফেন স্ট্রিটের জন্য বাস ধরবো, তারপর ওখান থেকে 5 মিনিট। ডাইরেক্ট বাস পাওয়া যায় না, তো বাস এরকম চেঞ্জ করে করেই যেতে হবে এখান থেকে। কালকে দাদা তো অনেকটা হেঁটেছি এখান থেকে, প্রায় 10 মিনিট হেঁটেছি বাস পাওয়ার জন্য।
হ্যাঁ,
আজকে তো একদম এই সামনে আমরা যে হোটেলটাতে স্টে করেছি তার সামনেই আছে এই বাস স্ট্যান্ডটা।
ইউকেতে আসার পর যেটা বুঝতে পারলাম যে এখানে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থাটা খুবই ভালো। আমাদের লিডসে বলো বা এখানে লন্ডনে বা এর মধ্যে আরও যেসব জায়গায় আমরা ঘুরতে গেছি, তো মোটামুটি পাবলিক ট্রান্সপোর্টের কোনোই অসুবিধা হয়নি। সেদিক থেকে ঘোরাটোরার দিক থেকে খুবই ভালো। এই যে বাসে করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তবে আগের দিন যেন কি হয়েছে ঠিক মতন গুগল ম্যাপ দেখে বুঝতে পারিনি, তো আমাদের বাসে মানে বাস স্টেশনে যেতে যেতে প্রায় 10টা মিনিট হেঁটে গেছি।
এটা হচ্ছে পুরো, আমার মনে হচ্ছে এটা পুরো শপিং একটা ডেস্টিনেশন।
শপিং স্ট্রিট এটা, স্টিফেন স্ট্রিট এটার নাম। অ্যাকচুয়ালি অনেকগুলো স্ট্রিট আছে, অক্সফোর্ড স্ট্রিট, রিজেন্ট স্ট্রিট, এটা স্টিফেন স্ট্রিট। তো অনেকগুলো স্ট্রিট আছে এরকম শপিং স্ট্রিট এগুলো।
ইন্ডিয়ান কিছু আছে?
ওই সামনে আরো ভালো দেখতে পাবে, চলো ওইখানটায়।
বলছি ইন্ডিয়ান।
বাস থেকে এখানেই নেমে পড়লাম। এখানে জায়গাটা একটু ঘুরবো ফিরবো, তারপরে পরে যাব মিউজিয়ামে।
এইখানে যে টটেনহাম কোর্ট রোড স্টেশন আছে, এইখানেই না শাহরুখ খানের একটা মুভি শ্যুট হয়েছিল। আমি কিছুটা গুগল করে এসেছি যে কোথায় কোথায় শাহরুখ খানের মুভি শুটিং হয়েছিল, তো সেখান থেকে এটা মনে হলো যে এইখানে শাহরুখ খানের একটা গানের শ্যুট হয়েছিল। এমনিতেই তো লন্ডনে শাহরুখ খান বা বলিউডের অনেক মুভিরই শ্যুট হয়ে থাকে, কিন্তু আমি মোটামুটি যেটা দেখে এসেছিলাম যে জব তক হ্যায় জানের চাল্লা গানের শুটিংটা, মানে জব তক হ্যায় জানের সবকটা গানের শুটিংই মোটামুটি লন্ডনেই হয়েছে। তো ওই গানটায় আমার মনে হচ্ছে শাহরুখ খান যে গিটার নিয়ে উঠছিল, তো সেটাই মনে হলো যে ওই জায়গাটাই হবে। আমি ঠিক বলছি কি না তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই করে একটু কমেন্টে জানিও। আর এখন চলে আসলাম এইখান থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য।
এইটা নিচ্ছি আমরা একটা লন্ডনের তিনটে জিনিস নিয়েছি, তিনটে জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানে দেখো। এই যে
কোথাও ঘুরতে এলে কিছু না কিছু জিনিস তো নিতেই হবে, সেটাই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? আরও বিশেষ করে আমি ফ্রিজ ম্যাগনেট নিই, কোথাও গেলে আর কিছু নিই না নিই, ওই একটা করে ম্যাগনেট নিই। তো সেটা তো একটা নিয়েছি, তার সাথে আরও দু তিনটে জিনিস নিয়ে নিয়েছি। রাস্তা দিয়ে যেতে যেতে বাড়ির ধারের ফুলগুলো এত সুন্দর লাগছে, আমি তো একবার আবার হাত দিয়েও সেটা ফিল করে নিলাম। এই যে চলে আসলাম মিউজিয়ামের সামনে।
বন্ধুরা, ফাইনালি আমি ব্রিটিশ মিউজিয়ামের সামনে চলে এসেছি। এখন আমরা ভেতরে ঢুকবো। এই মিউজিয়ামের টিকিট কিন্তু ফ্রি, কিন্তু যদি তুমি কোনো গাইড নাও তার জন্য কিন্তু পয়সা খরচা করতে হবে। তো আমরা এখন ভেতরে ফ্রিতেই ঢুকবো। দেখি আমরা গাইড হয়তো নেবো না, নিজেরাই আমরা ঘুরে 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 দেখবো, আর গাইড নিলে তো পয়সা লাগবে। তো দেখা যাক। এই ব্রিটিশ মিউজিয়ামটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় মিউজিয়াম। এখানে বিভিন্ন দেশের সমস্ত জিনিস রাখা আছে। অবভিয়াসলি আমাদের ইন্ডিয়ায় যে 200 বছর রাজত্ব করে যে লুটপাট করে নিয়ে এসেছে অনেক জিনিস, সেইগুলো কিন্তু এখানে রাখা আছে। তো আমি খুবই এক্সাইটেড আমাদের দেশে সেই জিনিসগুলো দেখার জন্য। তো অন্য দেশের অবশ্যই দেখবো, বাট নিজের দেশের জিনিসগুলো যে লুটপাট করে নিয়ে এসেছে সেগুলো দেখার জন্য এসেছি। তো চলো, যদি জানি না ভেতরে ক্যামেরা করতে দেবে কিনা, not sure, যদি দেয় তো আমি অবশ্যই ক্যামেরা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে এখানে হচ্ছে চেকিংয়ের পর্ব। চেকিং করে আমরা ঢুকে পড়ছি এবার মিউজিয়ামের ভেতরে। মিউজিয়াম নিয়ে কৌতূহলটা আমার বরাবরের, ছোট থেকে আমার ভীষণ ভালো লাগে সমস্ত ঐতিহাসিক জিনিসগুলো দেখতে, পুরনো জিনিস। তাই এইবার লন্ডনে এসেছি, প্রীতেশকে বললাম মিউজিয়ামটা কিন্তু কভার করবই করব। এই যে এখন চলে আসলাম, এখানে ম্যাপে সমস্ত দেখানো আছে কোনটা কোথায়।
এখানে অনেক কোন কোন কান্ট্রি এখানে আছে, Middle East, Europe, ancient Greece, Egypt, Asia, এশিয়ার মধ্যে চায়না, ইন্ডিয়া, কোরিয়া।
অ্যানসিয়েন্ট আমেরিকাস, সব কান্ট্রি থেকে মোটামুটি আছে।
এই ব্রিটিশ মিউজিয়ামটা এতটা বড়, পুরোটা কম টাইমের মধ্যে কভার করাটা অনেকটাই ডিফিকাল্ট। ওই জন্য আমরা সব পার্ট দেখিনি। আমরা মেন গেছিলাম ইজিপ্টের জিনিসগুলো দেখতে। আমার সেই মিশরের জিনিসগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। ইজিপ্ট থেকে অনেক জিনিস কিন্তু এরা নিয়ে এসেছে। আর অবভিয়াসলি আমার ইন্ডিয়ার জিনিসগুলো তো দেখতেই হবে। তবে পুরোটা কভার করা যায়নি, এতটা বড়, আমরা ম্যাপ দেখেও পর্যন্ত বুঝতে পারছি না যে কোনটা কোন দিকে আছে। ইন্ডিয়ানের যে পার্টটা যেদিকে আছে সেটা আমাদের খুঁজতে খুঁজতে যেন একটা ঘন্টা সময় বেরিয়ে গেছে যে এই দিকে আছে। এমনিতেও ওখানে মোটামুটি গাইড থাকে, তারা বলে দেয় যে কোনটা কোন দিকে আছে, তবুও যেন আমাদের আর খুঁজে আর বের করতে পারছি না যে ইন্ডিয়ান পার্টটা কোথায় আছে। এখন আমরা চলে এসেছি মিউজিয়ামের ভেতরে এই খাবার জায়গাতে। এখানে আমরা নিয়ে নিয়েছি একটা ক্যারেট কেক। অনেক কিছুই ছিল, তার মধ্যে মনে হলো যে ক্যারেট কেকটা দেখে বেশ ইয়াম্মি লাগছে, এটা মনে হচ্ছে ভালো হবে। তো একটাই নিলাম, মোটামুটি ভালোই ছিল, খুব ভালো বলা যাবে না। আবার প্রীতেশের ক্যারেট কেকটা না একদম বেশি ভালো লাগে না, আমার জন্যই নিলাম, ডুগুও খুব একটা খাইনি। এই যে এখন আমরা আবার চলে আসলাম দেখতে, সমস্তই আমরা ইজিপ্টের জিনিসগুলোই দেখছি, এত ভীষণ ভালো লাগছে কি বলবো। ইজিপ্টের এই সমস্ত জিনিসই বেশ কিছুক্ষণ ধরে দেখার পরে তারপরে আমরা গেছিলাম যে ইন্ডিয়ার যেসব জিনিসপত্র যেখানে রাখা আছে সেখানে। তা তো তোমাদের বললামই যে ইন্ডিয়ান যে জিনিসগুলো রাখা আছে সেগুলো আমাদের খুঁজতে খুঁজতে প্রায় নাজেহাল অবস্থা। এখানে যে প্রতিটা জিনিস দেখা যাচ্ছে সেটা কোথা থেকে এসেছে তার ব্যাপারে সমস্ত কিছু ডিটেলসে প্রত্যেকটা তলায় কিন্তু লিখে দেওয়া আছে। তো সেগুলো দেখে দেখে জানতে পারছি যে এই জিনিসগুলো কী এবং কোথা থেকে এসেছে। তবে এতদিন পর ভিডিও করছি তো, তাই আমার সমস্ত কিছু আর মনেও নেই। এই অগাস্ট মাস আসলে এক বছর হয়ে যাবে আমাদের লন্ডন ভ্রমণের। হ্যাঁ, এক বছর আগেই সেই লন্ডনে ঘুরতে গেছিলাম, আর সেই সমস্ত স্মৃতিগুলো এতদিন ধরেও রেখে দিয়েছিলাম। তবে হ্যাঁ, কোনো কোনো সময় খুব অসুবিধা হচ্ছিলো, কারণ ভিডিও করলে স্পেসের একটু অসুবিধা হয়, যে এইগুলো অলরেডি আমার ফোনে ছিল, তাই জন্য ভাবলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব, শেয়ার করব, তো আর করাই হচ্ছে না। তো এই জন্য আমি আলাদা করার কোনো ভিডিওই শ্যুট করিনি এবারে। তাই ভাবলাম প্রথমে আগে লন্ডনের সমস্ত ভিডিও এর পরেও আসবে, কারণ লন্ডনের মোটামুটি 2-3টে ভিডিও আসবে, তবে লন্ডন সিরিজটা কিন্তু শেষ হবে। তো ওই জন্য ভাবলাম আগে লন্ডন সিরিজটাকে শেষ করে নিই, তারপর আবার নতুন ভিডিও শ্যুট করব।
তবে তোমাদের কার কী মতামত সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের এই লন্ডনের ভিডিওগুলো দেখতে ভালো লাগছে বা কেমন লাগছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে করে জানিও, কারণ তোমরা না জানালে আমি আবার কিছু বুঝতেও পারবো না। যে যদিও পুরোনো ভিডিও, তখন একটু ভিডিও কোয়ালিটিটাও খুব একটা ভালো ছিল না, তবুও চেষ্টা করেছি ভালো মতন একটু শ্যুট করতে। এই যে এখন চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে ইন্ডিয়ান যে জিনিসগুলো রাখা আছে সেই সব জায়গায়, সেই আগেকার দিনের পয়সা, তরোয়াল, এই সমস্ত বাসনপত্র যেসব ইউজ হতো রাজরাজাদের, সেইগুলো, সেই সমস্ত দেখো এইখানে আছে। আমাদের হিন্দু দেবদেবীরও অনেক চিহ্ন কিন্তু এখানে পাওয়া যাবে। এই দেখো এখানে এই মা কালীর মূর্তিটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি যে এতদিন আগেও এত সুন্দর মা কালীর মূর্তিও তখন ছিল। আরও অনেক জিনিস দেখতে পাচ্ছি, কত মূল্যবান জিনিস যেগুলো আমাদের ভারত থেকে এইখানে আনা হয়েছে। কত সমস্ত দেশের চিহ্ন দেখতে পাচ্ছি, এমনকি এখানে হিন্দু ধর্মশাস্ত্রও দেখা মিলেছে। আমাদের মোটামুটি অনেক কিছুই দেখে নিয়েছি, সমস্ত কিছু এত সুন্দর লাগছে। এই দেখো এখানে রাধাকৃষ্ণ অষ্টসখীর সাথে নাচ করছে, এই রকম পাতাটা কিন্তু খোলা ছিল, কি দারুণ লাগছে তাই না? মনেই হচ্ছিল যে আরও অনেকটা ঘুরি অনেকটা ঘুরি, কিন্তু ওই যে আবারও সেই সময়, সময়ের আগেই ঠিক ফিরে যেতে হবে। এই সমস্ত দেখে টেকে আমাদের মোটামুটি অনেকক্ষণ ধরেই দেখেছি এই যে মাদার ইন্ডিয়া, সমস্ত দেখে মোটামুটি আমাদের মন ভরেই গেছে। এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বাড়ি মানে আমাদের এখানে অ্যাপার্ট হোটেল, সেইখানে যেতে হবে। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী একটা নতুন ব্লগের সাথে।